সেই গাড়িটা খুব রাস্তায় ধুলো উড়িয়ে দিয়েছে। তো তারপর আমি আর ভোরদা এগিয়ে যাচ্ছি। তো ভোরদার তো কোনো কাজও নেই, আমারও কোনো কাজ নেই। দেখি যদি কোনো ভিউ দেওয়ার মতন হয় তোমাদের দিচ্ছি এক্ষুনি। একটু এগিয়ে এসেছি ভোরদাদের বাড়ির সামনে। তো জানলা থেকে কে বললো, কে কে বলছে কি হয়েছে, তো দেখছি কে রান্না করছি। তো এখানটায় দেখি সেই ছোটোবেলায় ভোরদাদের বাড়িতে আসতাম, ভোরদার মা তো মাছ রান্না করছে এখানে হচ্ছে। তো মাছ তো ভোরদা খাই না, ফালতু মাছ রান্না করে, কোনো ব্যাপার নেই, আমরা দু এক পিস খেয়ে নেবো। এসছি, এরকম একটু বসে আছে, কাজ নাই তো অভিজিৎ দোকানে বসে থাকে। এইটা এরকম এখান থেকে এই দিক দিয়ে আসছিলাম, তো কাকি এখানে আছে। তো কাকা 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 বলছি, কাকি গান শুনছি, বউ হারালি বউ পাওয়া যায়। তুই পাড়াইলি কাকি এদিকে। যাই হোক আমি এগিয়ে যাই।
পল্টু আমার চটি ছেড়েছে কে রে?
প্রভু ওই দেখেন।
এই তোর নাম কি রে? আমার নাম বাদশা। ওর মতো গম করারি বিটার নাম বাদশা বলে তো দেশের এই হাল। এই তোর তো চোটে ছিঁড়েছি, সামনে থাকলে তোকেই ছিঁড়ে দিতাম। বলে কি রে তোল তোকে
ম্যাডাম কোথায় ফেলবো বলুন?
গানের জলে।
সেই জন্য তো দুটো মানুষকে ধরলাম, তো আমার ভাইয়ের জন্য তো সেই দুজনকেও ছেড়ে দিতে হলো। এখন তো আমাদের জঙ্গলে কেউ আসছেই না। চ দেখি নিচে একটা চট পাটা আছে, চ দেখি কেউ আসে কিনা। জঙ্গলে আসেও না, রক্তও খাওয়া হয় না মানুষের।
বেরো তুই বাড়ি থেকে, তোর জন্য কোনো জায়গায় মান সম্মান পাওয়া যায় না। পেতনি, যা বেরিয়ে যা বাড়ি থেকে তুই।
আমাকে কেউ দেখতে পাবে না, আমি বাড়ি ফিরবো না।
হ্যাঁ, এই ডাকিনি, দেখ নিচে একটা শিকার এসেছে। এই, ও কাঁদছে কেন রে? চল ওখানে একটু মজা করি।
সরি বলো, সরি বলো, বলো সরি।
এই ছুরি, তুই কে রে এখানে বসে বসে কাঁদছিস?
আমাকে তোমরা চালাও না, আমাকে আমার বাবা মেরে বাড়ি থেকে তাড়িয়ে দিয়েছে।
তোর বাবা মেরে তাড়িয়ে দিয়েছে। এই দেখি তো তোর মুখটা একটু তোল, দেখি তুই কেমন ভূতি।
তোমরা কে? তাই আমি তোমাদের মুখ দেখাবো।
একবার তো তুলে দেখ আমরা কে।
তোমাদের মুখ দেখার দরকার নাই, যাও তো এখান থেকে যাও।
একবার তো দেখ।
এই, এটা দেখে আগুন হয়ে গেল। হয়ে গেল, চ একটু বসি, এর জ্ঞান ফেরা অবধি। চল বসি।